আচ্ছা, মেয়েদের পছন্দের খেলা কি বলেন তো?
অন্যান্য মেয়েদের পছন্দের খেলা কি জানি না, কিন্তু আমার লুডো খেলা পছন্দ।
আপনার লুডো খেলা পছন্দ?
হুম।
মানুষে বলে যে ছেলেদের মন নিয়ে বলে খেলে, মেয়েরা এটা বলে পছন্দের খেলা
আসলে আমি কারো মন নিয়ে খেলি না, এজন্য আমি জানি না ভাইয়া, হইতে পারে।
হতে পারে।
আমি বন্ধ পাইলে লুডো খেলি, এটার জন্য আমার ভালো লাগে।
আচ্ছা, আপুকে অসংখ্য ধন্যবাদ, তো সুন্দর কথা বলেছেন। আচ্ছা, আমাদের নেক্সট প্রশ্ন চলে যাচ্ছি। আচ্ছা বলেন তো, এমন কোন জিনিস যেটা ধাক্কা দিয়ে ঢুকাইতে হয়, টান দিয়ে বের করতে হয়, সেটা কি?
হাতের চুড়ি হবে।
চুরি কেন, অন্য কিছু হবে।
কোন জিনিস ধাক্কা দিয়ে ঢুকাইতে হয়, টান দিয়ে বের করে, পারলাম না ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে মোবাইলের চার্জার, যখন আমরা ঢুকাই টান দিয়ে ধাক্কা দিয়ে ঢুকাইতে হয়। চলে যাই। হ্যাঁ,
না ভাইরাল কি হলাম না, খালি কি ভাইরাল খেলে ওটাই করবে?
কি
ভাইরাল কি আমাকে করা লাগবে না? না আরে ক্যামেরা ভাইরাল
কি ভাইরাল করবেন? আচ্ছা, এমন কোন জিনিস যেটা হাত দিয়ে নাড়াচাড়া সেপ দিয়ে খাড়া করে ফাঁক দিয়ে ঢুকিয়ে দেয়, একদম পজিটিভ নেগেটিভ হবে না, বলেন কি? হুম,
এমন কোন জিনিস হাত দিয়া নাড়ে চাড়ে, পারতেছি না।
হ্যাঁ, একদম ইজি, মেয়েরা ব্যবহার করে থাকে, বলেন। মেয়েরা ব্যবহার করে,
উম, পারতেছি না।
পারতেছে না? আচ্ছা দর্শক, কি মনে হয় আপনার কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম পজিটিভ, নেগেটিভ হবে না। পরবর্তী প্রশ্ন আমাদের। আচ্ছা বলেন তো, আমরা কোন সবজি দিয়ে একই সবজি থেকে চার রকমের তরকারি পাই? এমন কোন সবজি,
কোন সবজি দিয়া কি, পারতেছি না,
এমন কোন সবজি যে একই সবজি থেকে আমরা চার রকমের তরকারি পাই আর চার রকমের নামই হয়, সেটা কি?
পারলাম না।
আপনি কি তরকারি রান্নাও করেন না?
হ্যাঁ রান্না করি, কিন্তু কোন সবজি দিয়া?
আচ্ছা যাই হোক, আপু পারলো না এটা, আপনার যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। এটা হবে কচু। আচ্ছা পরবর্তী প্রশ্ন আমাদের। আচ্ছা আচ্ছা বলেন তো, কার চোখ আছে চোখের কোনো পাতা নেই, কি?
কার চোখ আছে চোখের কোনো পাতা নেই, এরকম কোন জিনিস আছে?
চোখের কোনো পাতাই নেই,
পারতেছি না।
পারেন না?
না।
আচ্ছা যাই হোক, আপু পারতেছে না, যদি আপনার জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা প্রশ্নে যাই। আচ্ছা, এমন কোন জিনিস যেটা যতই ভাগ করা যায় ততই বেড়ে যায়, সেটা কি?
এমন কোন জিনিস যেটা যত ভাগ করে বেড়ে যায়? পারতেছি পারতেছি না ভাইয়া।
যত ভাগ করা যায় ততই বেড়ে যায়, কি? পারতেছেন না? এটা হচ্ছে আপনার খুশির কোনো মুহূর্ত যদি ভাগ করেন আরো খুশি বেশি হয়। আচ্ছা পরবর্তী প্রশ্ন আমাদের। আচ্ছা বলেন তো, কোথায় দুইজন গেলে চারজন হয়ে আসে, কোথায়?
কোথায় দুইজন গেলে চারজন হয়ে আসে? উম, না পারতেছি।
পারেন না? চেষ্টা করেন,
কোথায় দুইজন গেলে চারজন হয়ে আসে? পারতেছি না।
পারতেছেন না? আচ্ছা দর্শক, আপু এটা পারলো না, যদি আপনার কাছে জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি।
কমেন্ট করবেন আবার শেয়ার করবেন এটুকু।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানুষ যখন প্রেমে পড়ে তখন কোন জিনিস হারিয়ে ফেলে?
মানুষ যখন প্রেমে পড়ে,
তার কোন জিনিস হারিয়ে ফেলে?
মানে আমি আমার মানে আমার অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে যে মানুষের কাছে কথা শুনতে হয় মান সম্মান হারায় ফেলে।
মান সম্মান হারিয়ে ফেলে।
এটাই।
আচ্ছা দর্শক, আপনার কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। আচ্ছা পরবর্তী প্রশ্ন আমাদের। আচ্ছা আহ, আচ্ছা একটা মানুষ সুখী হওয়ার জন্য কি কি দরকার?
মানে মানুষ বলতে কি ছেলে বা মেয়ে, যে
হ্যাঁ, মেয়ে ছেলে যে কেউ কি দরকার?
মেয়েদের পক্ষে একজন ভালো স্বামী, ভালো ব্যবহার এটা দরকার। আর ছেলেদের জন্য সুন্দর একটা সংসারই করার মতো একটা মেয়ে দরকার, আমার কাছে মনে হয়।
আপনার কাছে এটাই মনে হচ্ছে?
হুম।
আচ্ছা, এই ক্যা- ক্যামেরার ভিতরে একবার দুজন রায় না? ইয়ে, তো আপনারা দেখতে পাচ্ছেন ইয়ে দেহ ক্লিয়ার চলতেছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একটি আপু আছে, তার কয়েকটি প্রশ্ন করবো, যদি পারে তাদের জন্য কি।